Carry on, carry on.
দিলাম ভাই। জিবামটা লাগাইতে তো।
জীবনটা লাগাও।
করবো বলে নাকি? কোথায় ভাই লোকেশন কোথায়?
এখানে, ওই এখানে বলতে যে ওই মাথায় তাকাও একবারে ওইখানে। ইমন ভাই কই, আপনার লিরিক্স কি এমনি ছিল নাকি?
না না,
আপনি তো মেয়ে সিঙ্গারই না, আপনার তো ভয়েস ভয়েসই শোনা যাচ্ছে না, আর ভয়েস আমি এখান থেকে শুনতে পাচ্ছি। প্লিজ সালা হাত ধরে টান মেরছে।
আরো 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 ঘুরো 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 ঘুরো। দুই তিনটা দাও, জয়টা আমার নে, আর নিয়ে নিবো আমি কেটে। হ্যাঁ ঘুরাও ঘুরাও, বাস ওকে হবে।
ঘুরে দেখ, ঘুরে দেখ, ঘুরে দেখ।
ঘুরাও ঘুরাও ঘুরাও। হ্যাঁ হুম।
অ্যাকশন।
অনেক চার্জ না, ব্যাটারি ব্যাটারি চার্জ শেষ, ঠিক আছে, চার্জটা হয়নি ভালো মতো, আর সময়ও নাই। ওকে।